আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, ঈদ মোবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। কিন্তু কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনটি উদযাপন করতেন, আজ আমরা জানব ঈদের দিনের গুরুত্বপূর্ণ সুন্নাহসমূহ, যেগুলো পালন করলে আমরা পাবো আল্লাহর সন্তুষ্টি এবং নবীর অনুসরণের সৌভাগ্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, ঈদের দিন প্রথম সুন্নাহ গোসল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সর্বপ্রথম গোসল করতেন, শুধু পরিচ্ছন্নতা অর্জনের জন্য নয়, বরং এটি একটি ইবাদতের অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ও পরিচ্ছন্ন পোশাক পরতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবচেয়ে ভালো জামা পরতেন ঈদের দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সুগন্ধি ব্যবহার করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ব্যতীত অন্যান্য সাধারণ দিনগুলো আহ সুগন্ধি ব্যবহার করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করা খুবই পছন্দ করতেন। বিশেষ করে পুরুষদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন বিজোড় সংখ্যায় খেজুর খেতেন। মহান আল্লাহ তাআলার নির্দেশে আমাদের মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান কাজগুলো করে গিয়েছেন তা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আজও অনুকরণীয়, অনুসরণীয় এবং ব্যতিক্রমী আদর্শ। তিনি যেমন ছিলেন সৎ, তেমনি ছিলেন একজন পুণ্যবান বান্দা। মহান আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা পাক কোরআনে অসংখ্যবার করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন তাকবীর বলতেন। ঈদের দিন সুবহে সাদেক থেকে ঈদের নামাজ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে জোরে তাকবীর বলতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে ঈদের নামাজ পড়তে যেতেন। তিনি ঈদের নামাজ পড়ার জন্য গাড়ি ব্যবহার বা অন্যান্য দ্রুত চলাচল করে এমন যানবাহন এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন এবং এটি উত্তম। কেননা নামাজ শেষে ফেরার সময় তিনি ভিন্ন রাস্তা ব্যবহার করতেন এবং ভিন্ন রাস্তা ব্যবহার করে তিনি যে স্লথ পায়ে হেঁটে আসতেন, এর মধ্যে অনেক মানুষের সঙ্গে তার দেখা হতো, সাক্ষাৎ হতো, কুশল বিনিময় হতো, যা আল্লাহ পাকের নিকট খুবই প্রিয় এবং এতে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল আদর্শ আমাদের মধ্যে রেখে গেছেন তা আজও অনুকরণীয়, অনুসরণীয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, ঈদ ঈদ শুধু আনন্দের দিন নয়, এটি একটি ইবাদতের দিন।
মহান আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুন এবং আমাদের তার রাসূলের সুন্নাহ অনুসরণের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি ইসলামিক ভিডিও ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী এবং রাসূলের জীবনী সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হবে। কাজেই আপনি যদি ইসলামিক ভিডিও ভালোবাসেন, নবীজিদের জীবনী জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।